আজকে মাদ্রাসায় কি কি বললো?
ধুলাবালি খাটিও না বাচ্চারা,
ধুলোবালি ধুলোবালি বাচ্চারা ঘাটিও না, তারপর
তাই হ্যাঁ। আর হলো চকলেট খাবা না, আর থুপি, আর হলো বারুটি খায় কিন্তু অসুখ হয়ে যায়, তাই বলেছে।
চকলেট খাবো, পাউরুটি খাওয়া যাবে না। জি, পাঞ্জাবি পরবো। আজকে নুরাকে মাদ্রাসা নিয়ে গেছে ওর আম্মু। আয়াত ঘুমাচ্ছিল, এখন আয়াত উঠে বলছে যে আম্মু যাবো। কোথায় গেছিলা?
বারোসাই।
মাদ্রাসা গেছিলা?
হুম, হুজুর বলেছে চকলেট খেয়ে খেয়ে হ্যাঁ বই দিয়েছে একটা, একটু এরকমই বই দিয়েছে।
কি কি পড়ালো মাদ্রাসা? কি কি পড়ালো?
বই আছিল অতগুলা, সবাইকে একটা করে একটা করে দিয়েছে। এখন ব্যাগে আছে, দেখা দি। আমাকে বই দিয়েছে, এটা হাদিস বলেছে এতে।
হুম, বই দিয়েছে?
হ্যাঁ আছে।
আর কি দিয়েছে?
কি আছে দেখবেন?
আচ্ছা, ভিতরে ভিতরে দেখায়।
না এখন দেখাই কি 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 আছে দেখবেন।
হুম
ওটা হলো কি আছে এতে,
হুম, মাশাআল্লাহ, এগুলো পড়া
হ্যাঁ এটা ফুল আর নৌকা। এতে আমি এটা শিখে নিয়েছি,
শিখে নিয়েছো?
হ্যাঁ শিখে নিয়েছি। মা ওটা বড় হয়নি, এটা বড় লেখেনি, গরম লেগেছিল।
হুম হুম,
এটা কি আছে, কি কি আছে এতে,
কি কি আছে দেখি।
এতে কোরআন।
হুম, কি ওগুলো?
এটা আমারই,
হুম, এগুলো সূরা।
এটা এটা আমারই বই, এটা আমার হয়ে গেছে, এটা তোমাদের নয়, এটা আমাদের, আমার হলো, এটা তোমার নয়, এটা আমারই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলতে পারবো ওই সুরাটা। এটা হলো এম্মাকা কে ছিল কালকে।
ইয়া মক্কা গেছিলে?
হ্যাঁ,
এটা যে মক্কা না, এটা মদিনা।
ও মদিনা, হ্যাঁ মদিনা।
এটা মদিনা। এটা কি বই না খাতা?
খাতা,
হুম,
এটা বই,
রাখো রাখো, এটা রাখো, উপরে রাখো। আর কি আছে দেখি।
আর ছোট্ট বিবি বিবি খাতা, নাচে বাড়া ওই খাতাটাতে আছে না ওটি।
হ্যাঁ। আচ্ছা, বিবি খাতা এটা।
হ্যাঁ, একটা কলম আছে।
একটা দিয়ে আমি লিখিনি ওই খাতাতে, আমার জীবনে দেয়নি আমাকে ব্যাগ, ওই ব্যাগটা ওই আমার আম্মু আমাকে জীবনে লিখতে দেয়নি।
কোন ব্যাগ? আজকে মাদ্রাসায় কি কি বললো?
ধুলাবালি খাটিও না বাচ্চারা,
ধুলোবালি ধুলোবালি বাচ্চারা ঘাটিও না, তারপর
তাই হ্যাঁ। আর হলো চকলেট খাবা না, আর থুপি, আর হলো বারুটি খায় কিন্তু অসুখ হয়ে যায়, তাই বলেছে।
চকলেট খাবো, পাউরুটি খাওয়া যাবে না।
সব বড় সবাইকে ধরে এনেছে হুজুর, হুজুর বড়টাকে ধরে এনেছে, অত বড়, দিয়ে আমার ছোট বাচ্চাদেরকে ধরে এনেছিল।
হুম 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 আর কি বললো হুজুর?
নুরা কই দিয়ে আমাকে চা খাওয়াইবে হুজুর।
চা খাওয়াবে তোমাকে হুজুর, তাই বলছিল।
হ্যাঁ আমি খাইনি, এই মাংস বাড়িতে খাবো না, দিয়ে আমি বলে দিয়েছিলাম মাংস বাড়িতে আমি জীবনে খাই না, ও তাই বলে।
মানুষের বাড়িতে খেতে হয় না তাই বলেছো?
হ্যাঁ
মাদ্রাসায় হুজুর কি বললো আর?
মাদ্রাসায় হুজুর বড় জিনিস খেতে হয় না তাই বলেছে।
হুম
তাই
কি কি খেতে হয় বলেছে? হুম
কি খেতে হয় বলেছে,
হুম
কি খেতে বলেছে, পাউরুটি খাই কিন্তু বাড়িতে পাউরুটি বাড়ি বাড়িতে খেতে হয় তাই বলেছে।
ও পাউরুটি বাড়িতে বানিয়ে খেতে হয়, দোকানেরটা খাওয়া যাবে না।
হুম তাই মানা করেছে। হ্যাঁ না, আর রুটি হলো বাড়িতে খেতে হয়,
রুটি বাড়িতে খেতে হবে, আর খিচুড়ি,
খেয়ে খিচুড়ির বাড়ি হলো খেতে হবে।
মানে সবগুলা বাড়ির গুলা খেতে হবে, দোকানে গুলা খেতে হবে না, ঠিক না?
আবার তারপর মিষ্টি আসবে দিয়ে তারপরে রাখবে, দিয়ে কান হলো ওরকম করে দিবে, তাই।
কান ধরিয়ে রাখবে।
হুম
ঠিক আছে, তাহলে হুজুরের কথা শুনবে, তাহলে দোকানে খাবে না। তোমরা তো এমনিতেই খাও না।
আমি হলো কথা বলছিলাম।